সবাই বলছে আজকে শিশু দিবস, তার মানে কি গো মা? মা হেসে বলেন, ওসব তো বড় লোকেদের, আমাদের জন্য মোটেও না। জানো, পাড়ার সব কাকিমারা মিলে আমায় বলছিল কি, আমরা নাকি মা ভীষণ গরিব, তুমি মানুষের বাড়ির ঝি। মা বলেন, মন খারাপ করো না বাবা, কারো কথায় দুঃখ পাস না, একদিন সব কিছুই হবে দেখিস, এমন দিন আর থাকবে না। মা, ওরা সবাই দামি স্কুলে পড়ে, আমার হাতে ভিক্ষার থালা। মুখ লুকিয়ে মা কেঁদে উঠে বলে, সব কথা কি আর যায় রে বলা? চোখ মুছে ছেলে বলে ফেলে, ও মা, যখন আমাদের দিন ঘুরবে তখন তো আমি অনেক বড় হব, শিশু দিবস কি আর হবে? কারো ছেলে ডাক্তার, কেউ শিক্ষক, কেউ বা ইঞ্জিনিয়ার। আমি কি মা শ্রমিক হব না কৃষক? জীবন কেটে যাবে এমনি আমার।